আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর এগুলো হচ্ছে পাকিস্তানি ক্যাটালগের ডিজাইনার ড্রেস। এখানে হোয়াইটের মধ্যেই কিন্তু আপনারা দুইটা ড্রেস পাবেন। দেখুন কত সুন্দর, মানে একটাই ডিজাইন থাকছে, একটাই আমাদের সিলেক্টেড ডিজাইনের মধ্যে আপনাদের জন্য নিয়ে আসছে। প্রত্যেকটা ড্রেসে এত সুন্দর করে কাজ করা হয়েছে, মানে লাক্সারিয়াস কাজ পাবেন আপনারা। আমি একটু ডিটেলসটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কারচুপির কাজ, সিকোয়েন্সের কাজ, মিনাকারি সুতো দিয়ে কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা পাবেন এবং জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা পাবেন। এবং সম্পূর্ণ প্যানেলটাতে আমরা দেখুন কত সুন্দর করে এ- এখানে সুতা প্লাস জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। নিচের প্যানেলটা থাকবে অর্গানজা প্যানেল, তিনটা লেয়ারে কিন্তু প্যানেলটাতে কাজ করা হয়েছে। প্লাস স্লিভ যেটা আছে, স্লিভসটাতেও কিন্তু এখানে তিনটা চারটা লেয়ারে কিন্তু আপনারা কাজ করা পাবেন। এটা হচ্ছে একটা ডিজাইনার ড্রেস। আর ভিতরে কিন্তু প্যাসেজ দেওয়া আছে, বিভিন্ন প্যাসেজ দেওয়া আছে, আপনারা নেকলাইনের সাথে অ্যাড করা পাবেন। এই যে এই হচ্ছে কটন সিল্কের সালোয়ার থাকবে। এটা সম্পূর্ণ আপনাদের জন্য একেবারে আপডেট একটা কালেকশন। আর এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিব মাত্র তিন হাজার টাকাতে। এই প্রোডাক্টটা আপনারা পাবেন মাত্র তিন হাজার টাকাতে। এই একটা প্রোডাক্টে আমাদের কাছে আসছে হোয়াইট কালারের মধ্যে, কিন্তু আপনারা এই ড্রেসের কালেকশনটা পাবেন। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পেমেন্ট করে দিতে হবে। এত সুন্দর করে প্রত্যেকটা প্রোডাক্টে কাজ করা হয়েছে, আপনারা ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা আনকমন ডিজাইনার ড্রেস নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। খুব সুন্দর দেখুন। আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলো দেখুন না যে কত বড় দোপাট্টা পাচ্ছি আমরা, অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এটা হবে মূলত সালোয়ারটা থাকবে। এটা সম্পূর্ণ আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন। তো যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে নিলে অবশ্যই সম্পূর্ণ টাকাটা বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আর এটা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার। যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই কিন্তু আপনাদেরকে এই নাম্বারটাতেই কিন্তু ফুল টাকা বিকাশ করে নিতে হবে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।